আচ্ছা, জিয়া উদ্যানে গ্যাঞ্জাম কিসের?
কোন গেঞ্জাম?
এই যে তোমরা দেখলাম যে একটা মেয়েকে ফুল বিক্রি করতে বাধা দেওয়া হয়েছে, তোমরা বাধা দিছো?
আমি তো ওই ঝগড়া বিষয়ে কিছু জানি না। ওইখানে তো দুইটা মেয়ের সাথে, একটা মেয়ে একটা মেয়ের সাথে ঝগড়া লাগছিল ফুল বেচা নিয়ে। তো ওই মেয়েটা নাকি নতুন ঢুকছে, ওইটা নিয়ে ওরা ঝগড়া করতেছিল। তো আমি আর রনি ভাই তো ওইটা আমি গানের ভিডিওতে ছিলাম, সে কারণে পরে রনি ভাই আমার বলতেছে তুমি যাইও না, ওইদিকে মনে কেউ ঝগড়া লাগছে, তুমি যাও না, গেলে তোমাকে সবাই ভাববো যে তোমার সাথে ঝগড়া লাগছে। তো আসলে সবাই ভাবতে ঝগড়াটা আমার সাথে লাগছে, আসলে না। ওই মেয়েটা আমার ডাক দিছিল, যেহেতু জিয়া উদ্যানের ভিতরে আমি সবচেয়ে পুরানা, সবাই আমাকে চিনে আর জানেও যে আমি সব দিক দিয়ে আমি সবাইকে ঠিকভাবে বিচার করে ই করে দিই, নিয়ন্ত্রণ করে দিই। তো সে কারণে আমার ডাক দিছিল যে আপু আইসা তুমি একটু বিচারটা করে দাও দুজনের। যেহেতু মূল কাহিনীটা হয়েছে ওই যে ছেলেটা দেখলেন আপনারা ভিডিওর মধ্যে, ওই ছেলেটা কোনো সময় এখানে ফুল বিক্রি করে নাই, নতুন আসছে।
মূল কাহিনীটা কি ছিল সেটা একটু জানি, বা ঘটনাটা কি ছিল? হ্যাঁ,
নতুন আসার পরে দিয়ে আমাকে এখানে পুরানো একজন ফুললি আছে, তো ও বলতেছে যে এখানে নতুন ফুলওয়ালা ঢুকতে পারবো না, এখানে আমাদের পুরানারা বিক্রি করি, তুমি আরেক জায়গায় যাই বিক্রি করো। তখন নতুন ছেলেটা বলতেছে তোরা বিক্রি করতে পারলে আমি কিসের জন্য বিক্রি করতে পারুম না। পরে ওই ছেলে বলতেছে কয় না আপু এখানে অনেক ফুলওয়ালা, তুমি এখানে বিক্রি করতে পারবে না, তুমি সংসদে বিক্রি করো। পরে ওই ছেলে বলতেছে না আমি এখানে বিক্রি করবো, মানে এখানে বিক্রি করবো। তো আমার হিসাবটা ঠিক, সবাই পেটের দেয় কাজ করে, সবাই একসাথে কাজ করলে কোনো সমস্যা নেই, কারোর রিজিক কেউ নিতে পারে না। আমার মূল কথা হয়েছে এটা। পরে আমি এটাই বলছি যে তোরা কে লেগে ঝগড়া করস, হ্যাঁ রিজিক হ্যাঁ নিব, তোর রিজিক তুই নিবি, ঝগড়া করিস না কেউ। তো আমি এইটুক বলার পরে দেয়া দেয়া মাঝখানে এই ভিডিওটা কেউ নিতে, এই ভিডিওটা কেউ নেয় নাই, সে কারণে আপনারা এই ভিডিওটা পান নাই। তো পাইছেন যে মারতে গেছে এরকম একটা ভিডিও পেয়ে গেছেন আপনারা। তো আসলে সেরকম কিছু হয় নাই, আমার সাথে কারো ঝগড়া হয় নাই। ওই মায়াটার সাথে আরেকটা মাইয়া ছিল, ওর সাথে ঝগড়া হয়েছে। তো আমি গেছিলাম সাধারণ খালি দুজনকে মিলাই দিতে।
আচ্ছা, তো বিষয়টা আমরা বুঝতে পারলাম যে একটা যে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে যে ফুল বিক্রি করতে দিচ্ছে না অন্য মেয়েদের, তো সেখানে তুমি ছিলে না, অন্য একটা মেয়ে আর একটা মহিলার কথা শুনেছিলাম, সে মহিলা বলছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি কেন থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটাই ছিল ঘটনা যে জিয়া উদ্যানে ফুল বিক্রি করতে বাধা দিল এক ফুলালি আর এক ফুলালিকে, এরকমই একটা ভিডিও, নতুন একটা মেয়ে।
নাম ছিল কি জানি ওই মায়াটার, কি জানি নামটা।
আচ্ছা যাক, এখন তোমার কাছে আমার প্রশ্ন যে এই জিয়া উদ্যানে যদি ব্যবসা করতে হয় কারো অনুমতি লাগে?
কেন অনুমতি লাগবে আমি তো এটা বুঝলাম না।
যে যার যার মতন এসে ফুল বিক্রি করতে পারবে,
তাহলে বিক্রি তো করতে পারবো, এটা সবার পেটের দায় সবাই বিক্রি করবো, এখানে আমরা বাধা দেওয়ার কি?
এখানে তুমি জড়িত নাই তো?
আমি কিসের জন্য জড়িত থাকবো?
আচ্ছা যাক, এখন বিষয়টা বুঝতে পারছেন যে এই ঝগড়ার ভিডিওটা আমরা
না আপনারা বিশ্বাস না যদি না হয় তাহলে আমি ওই মেয়ে তো এখানে ফুল বিক্রি করে, আমি মেয়েকে আইন না।
ঘটনা ঘটছে যে একটা মেয়ে দেখলাম যে ওর প্রেগনেন্ট কথা বললো যে ও ওই মেয়ের সাথে আর একটা মেয়ের হয়েছে ঘটনা, মানে তুমি এর মধ্যে ছিলে না, তোমাকে ডাইকে আনছিল, গ্যাঞ্জাম দেখে আসছিলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরাই দুজনে ঝগড়া লাগছিল। হ্যাঁ হ্যাঁ, আমি মা মানে ওরা মারামারি লাগছে, তো আমি ভয় পেয়ে গেছিলাম গা দেখা, মানে কি লাগাই দিছে। পরে আমি গেছি, পরে ভাইয়ারা বলতেছে তুমি যাইও না, গেলে মানুষকে অনেক ধরনের কথা বলবো। আমি কই সমস্যা নাই, কি বলবো, আমি তো ঝগড়া করতে চাই নাই।
আচ্ছা যাই হোক, এই হচ্ছে ঘটনা, এটাই জানার জন্য আজকে সন্ধ্যা হয়ে গেছে, তারপর আসলাম যে আসলে সেদিন কি ঘটেছিল, জিয়া উদ্যানে ফুল বিক্রি করতে বাধা দেবে কেন।
না না না, এটাই তো
তো এটাই হচ্ছে ঘটনা, যে যার যার মতন ফুল বিক্রি করবে। তো বৃষ্টি, তোমার এখন বেচা কিনি করে কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে মোটামুটি ভালোই, এখনো ফুল আছে অনেকগুলা।
আচ্ছা, একটা ভিডিও দেখলাম তুমি বোরকার অ্যাড দিচ্ছ।
হ্যাঁ, আমি বোরকা অ্যাড মাঝে মাঝে দিই। অনেকজনে বলে পার্লার না মেকআপ করে লেহেঙ্গা পরে, আমি করি না, ওইগুলো অ্যাড আমি দিতে পারুম না, আমি যেগুলা পর্দাশীল সেগুলো অ্যাড দিতে পারুম।
আচ্ছা, তাহলে যদি কেউ যদি ধরো তোমার কোনো ব্র্যান্ডিং করাইতে চায়, তোমাকে এখান থেকে যদি নিয়ে যাইতে চায় যে ব্র্যান্ডিং করাবো, প্রমোশন করাবো, তখন যাইবা তুমি?
না না, ও দূরে কোথাও আমি যাবো না।
মানে যদি কেউ কিছু করতে চায় জিয়া উদ্যান, ঠিকানা একটাই, জিয়া উদ্যানের ফুলালি।
হ্যাঁ, জিয়া উদ্যান। এখানে আমি মরলেও এখানে আছি, বাঁচলেও আমি এখানে আছি।
তো মরলে কি খালেদা জিয়ার পাশে মাটি দেবো নাকি?
আরে হেই মরার কথা কই নাই তো, মানে বাইরে লইয়া মরলেও এনে আছি।
তাইলে মানে এই পর্যন্ত। যাই হোক, তোমার এই যে পেজের কি অবস্থা?
পেজ এখন আল্লাহর রহমতে এটা চলতেছে, আপনাদের দোয়ান ভালোবাসা এটাতে আমি দেখতেছি সবাই ভালোবাসা দিতেছেন। আমি চাই এইভাবে সবাই আমাকে আমার এই পেশাতে ভালোবাসা দেন, যাতে আমি আমার এই পেশা না হারাই।
বৃষ্টি আক্তার, ব্র্যাকেটে ফুলালি, বাংলায় লিখবেন বৃষ্টি আক্তার।
বৃষ্টি আক্তার, হ্যাঁ।
এবং ওর লাইভ ভিডিও আছে, লাইভ ভিডিও দেখলেও বুঝতে পারবেন যে এটা ওর। আর ওর নামে বিভিন্ন মানুষ টিকটক আইডিও ফ্যাক খুলছে, ফেসবুক পেজও ফ্যাক খুলছে। তো সেটা না, শুধু বৃষ্টি আক্তার দেখবেন, সেটাতে ফলো করবেন, মাঝে মাঝে চেক করবেন সে লাইভে আছে কিনা ওই পেজে।
অবশ্যই,
যেই পেজে লাইভে দেখবেন সেটাই ওর, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।